এই দেখো একটা ছোট্ট বিপত্তারিণী মা,
অরিজিনাল শাড়ি যেগুলো পরানো হয় সেই শাড়ি পরানো হচ্ছে।
বেনারসি শাড়ি আছে, তো এই শাড়িটা এই প্রতিমাটাকে পরানো হবে।
এর উপরে দেখো Kali Thakur.
Hey guys, welcome back to my new episode. So guys, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে রাত্রি 8:35, আর আমাকে কুমোরটুলি যেতে হবে। 9টা সাড়ে 9টার মধ্যে কুমোরটুলি পৌঁছাতে হবে, কারণ বিপত্তারিণী পুজোর শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে কুমোরটুলিতে। আর এবার দুটো ডেট ছিল, 27 তারিখ আর 24 তারিখ। 24 তারিখ হলো শনিবার ছিল, আজকে রবিবার, আর 27 তারিখ হলো মঙ্গলবার। তো 27 তারিখে পুজো হবে, আর সবাই 27 তারিখে পুজো করবে, কারণ শনিবার দিন পুজো করতে পারে নাই ওই অমাবস্যার জন্য। তো সবাই 27 তারিখে পুজো করবে। আর আমার বাড়িতেও 27 তারিখে প্রস্তুতি শুরু হয়ে গেছে পুজোর জন্য। আমার বাড়িতে পুজো 27 তারিখেই হবে, আর প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো চলো মার সাথে একটু কথা বলি কতটা প্রস্তুতি শুরু হয়েছে আমাদের বাড়ির পুজোর। আর কুমোরটুলিতে প্রচুর প্রতিমা তৈরি হয়েছে, যেহেতু একটাই ডেট পড়েছে 27 তারিখে পুজো, তার জন্যই। চলো কুমোরটুলিতে গিয়ে দেখা হবে। তার আগে চলো মার সাথে একটু কথা বলে নিই। এই দেখো বসে আছে মা তনু। তো বাড়ির পুজো তো হলো 27 তারিখে, কতটা প্রস্তুতি শুরু হয়েছে?
এই যে প্যান্ডেলের বাঁশ ফেলছে, একটু আনন্দ তো হচ্ছে বাড়িতে পুজো।
একটু তাকাও এদিকে, লজ্জা পাচ্ছ কেন নাকি?
না লজ্জা পাচ্ছে না, পেপার পড়তেছি বলে ওর জন্য এদিকে তাকায় আছে।
ও পেপার পড়ছে মা, এই যে পেপার পড়ছে।
বাড়িতে সে বাঁশ ফেলেছে, হ্যাঁ একটু আনন্দ হচ্ছে, বছরে একটা দিনে তো আসে পুজোটা।
হ্যাঁ
ওই মাকে মানে খুব পাওনার জন্য খুব চেষ্টা করি, কিন্তু আসতে চায় না, সে এখন অভিমান হয়েছে খুব।
অভিমান হয়েছে।
হ্যাঁ সব আস্তে আস্তে আসবে কালকে। আমি আমার বৌমা বাড়িতে বসে আছি, নাতি গেছে ঘুরতে।
বোমা আপনি কিছু বলবেন, পূজার কতটা এক্সাইটেড?
প্রচন্ড প্রতি বছর ওয়েট করে থাকি আজকের দিন, মানে পূজার দিনটার জন্য। তো এই দিন একটা দিন লেট হয়ে গেল, দুটো দিন আর কি।
হ্যাঁ,
তো শনিবারে পূজা হওয়ার কথা ছিল, শনিবারে হবে না, মঙ্গলবারে হবে, কারণ আমাবুচির কারণে।
তো আমি বলছি তোমাদেরকে, আমাবস্যা যেহেতু শনিবার দিন, মানে আমাবস্যা কবে লাগছিল মা?
সোমবার বৃহস্পতিবার রাত্রে 2:30টার সময় লাগছে,
বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন আমাবস্যা লেগেছিল, তার জন্য আমরা শনিবার দিন পুজো করতে পারি নাই। সোমবার দিন মানে কটার সময়?
সোমবার 2:30টায় ছাড়বে, 2:30টায় ছাড়বে।
সোমবার 2:30টার সময় ছাড়বে।
তারপরে সব ধুয়ে পরিষ্কার করে তারপরে মায়ের গয়না টয়না সব একটু খুলতে হবে, না খুললে তো ওগুলো হবে না।
মঙ্গলবার
মাকে নতুন করে নতুন রূপে আবার আনতে হবে।
তখন ওই মার নতুন রূপে আসছে মা। তো 27 তারিখে আমার বাড়ি পুজো তো আসবেই। কি কতটা এক্সাইটেড?
হ্যাঁ
আর তোমাদের তো শেয়ার তো করবোই বাড়ির পুজো, সেটা হবেই, পুরো ভিডিওটা শেয়ার করবো। কিন্তু আজকে আমাকে যেতে হবে এখন কুমোরটুলিতে, কারণ কুমোরটুলি থেকে আমাকে ফোন করেছে যে বিপত্তারিণী পুজোর শেষ মুহূর্তে প্রস্তুতি কুমোরটুলিতে চলছে, সেটা দেখবো আজকে। তো চলো আজকে কুমোরটুলিতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কুমোরটুলিতে যাচ্ছি আজকে, মানে কুমোরটুলিও না, কুমোরটুলিতে না, সেটা একটু বাইরেই রয়েছে, তো সেখানে যাচ্ছি ভিডিও করতে। আর দাদার যে তোমরা চিনবে, তোমাদেরকে বলে দিচ্ছি, যে আমাদের হাজরা পুজোর যে সাজটা সাজিয়েছিল সেই দাদার বাড়িতেই প্রতিমা তৈরি হচ্ছে। তো অনেকগুলো প্রতিমা তৈরি করেছে, আমাকে বলছে চলো গিয়ে দেখা যাবে কতটা প্রতিমা তৈরি হয়েছে, কতগুলো প্রতিমা তৈরি করেছে, সেগুলো তো দেখবোই। আর তোমরা এতটা ভালোবাসা দিয়েছো ওই কুমার মানে হাজরা পুজোর সাজ, ভয়ানক সাজটা, মানে ভিডিওটা সবাই এতটা ভালোবেসেছো, দেখেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য আরো একবার বলছি ধন্যবাদ। তো চলো দাদার বাড়িতে যাই, নরেন পাল নাম, তার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস ফাইনালি চলে আসি নরেন্দ্রের বাড়িতে, আর তার বাড়িতেই স্টুডিওটা বানিয়েছে, সেখানে প্রতিমা তৈরি করছে। চলো তোমাদের প্রতিমাগুলো দেখাই। সো গাইস এই সাইডে দেখো এখন কাঠামো তৈরি হচ্ছে, আর দেখো কত প্রতিমা তৈরি করে গেছে বিশ্বকর্মা পূজার সামনে, যেহেতু বিশ্বকর্মা পূজা চলেও আসছে, তো এখানে বিশ্বকর্মা প্রতিমা তৈরি হয়েছে অনেকগুলোই দেখো। আর এই সাইডে কাঠামো তৈরি হচ্ছে, আর এই সাইডেও দেখো অনেক কাঠামো তৈরি করে রেখেছে। এ দেখো সব বিশ্বকর্মা ঠাকুর রেডি হচ্ছে। দেখো এই সাইডে সব বিপত্তারিণী প্রতিমাগুলো তৈরি হচ্ছে, শাড়ি পরানো হচ্ছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা কি লাগাচ্ছিস? এটা চালে মানে চালা, ওই চালচিত্রটাকে কালার করা হচ্ছে।
চালিতে রঙ হচ্ছে, চালিতে
তো এই বিপত্তারিণী মা এখনো শাড়ি পরানো হয়নি, কিন্তু দেখো কত সুন্দর লাগছে, পিছনের চালচিত্রটা সুন্দর বানিয়েছে কিন্তু। এই সাইডেও তৈরি করা হচ্ছে, মানে শাড়িটা পরানো হচ্ছে এখন। সিংহর এখনো বাকি রয়েছে, সিংহর পশমগুলো লাগানো। এই সাইডেও তাই দেখো সিংহর পশমগুলো লাগানো বাকি রয়েছে। ওগুলো দেখো শাখা পরানো হয়েছে অরিজিনাল। আর এই যে শাড়ি রয়েছে, তো এখানে গয়নাগাটিগুলো রয়েছে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, যেহেতু মঙ্গলবার পুজো আর বেশি দিন নেই, তো কাজে ব্যস্ত সবাই। এই দেখো একটা ছোট্ট বিপত্তারিণী মা তৈরি হয়েছে, দেখতে কিন্তু সুন্দর লাগছে, কিন্তু ছোট্ট দেখো। সো গাইস এখানটা দেখো শাড়ি পরানো হচ্ছে, অরিজিনাল শাড়ি যেটা মহিলারা পরে শাড়ি, সেই শাড়ি পরানো হচ্ছে দেখো মা বিপত্তারিণীকে। এই সাইডে এখনো কাজ চলছে। এটা কি করা হচ্ছে? অয়েল
বার্নিশ মানে গ্লেজ দেওয়া হচ্ছে ঠাকুরের।
বার্নিশ করা হচ্ছে।
আর এই সাইডে ঠাকুরটা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো শাড়ি পরানোর পর সুন্দর লাগছে কিন্তু, পুরোপুরি কমপ্লিট হওয়ার পর কিন্তু আরো সুন্দর লাগবে দেখতে। গাইজ দেখো এখানে বেনারসি শাড়ি আছে, তো এই শাড়িটা এই প্রতিমাটাকে পরানো হবে এই মা বিপত্তারিণী। তো তোমাদেরকে আরেকটা প্রতিমা দেখাচ্ছি, ওটা একটু ইউনিক, মানে এর আগেও কোনোদিন দেখিনি আমি এরকম প্রতিমা। তো এটা সেটা হলো কালী ঠাকুর বানানো হয়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবা ঠাকুরটা। দেখো এখানে কাজ করা হচ্ছে, এই সাইডে রয়েছে ঢোল বানানো হয়েছে, ঢোলের উপরে দেখো কালী ঠাকুর, মা কালী ঠাকুর রয়েছে। তো আমি আজ পর্যন্ত এরকম দেখিনি প্রতিমা কোথাও, তো এটা একটু ইউনিক টাইপের, কিংবা কোনো বাড়িরই পুজো না এটা? বাড়ির পূজা, হ্যাঁ তান্ত্রিক পুজো না, তান্ত্রিক পুজো এটা।
এই পূজাটাও হবে 27 তারিখে। আর দেখো কাজ চলছে এখনো, কিন্তু ঠাকুর
ঠাকুরটা কিন্তু সত্যি সুন্দর লাগছে দেখতে এই ঢোলের উপরে। তো তান্ত্রিক পুজো হবে এটা। এই সাইডে রয়েছে বুড়ি ঠাকুর, আর এটা রয়েছে পার্বতী। তো পার্বতীর মুকুটটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখো রয়েছে। আর এটারও ঢোল কালী তোমাদের দেখালামই। আর এই সাইডে দেখো দুটা নাক বানানো হয়েছে। কি বানানো হয়েছে? সাপ। ছোট্ট একটা বাচ্চা, তো ও বলছে সাপ বানানো হয়েছে। সাপটাও কিন্তু ভালো লাগছে দেখতে। তো এই সব থেকে ভালো লাগলো এই ঢোল কালীটা, একটা ইউনিক। আজ পর্যন্ত আমি যত কুমারটুলিতে গিয়েছি কোনোদিন কিন্তু এরকম ঠাকুর আমার চোখে পড়েনি। তো এটা তান্ত্রিকে পুজো হবে। এই দেখো শাড়ি পরার পর কত সুন্দর লাগছে মা বিপত্তারিণীকে, দারুণ লাগছে কিন্তু দেখতে। সো এই সাইডে দেখো এখন কলকাগুলো লাগানো হচ্ছে, সাজ বলে যেটা, সেটা লাগানো হচ্ছে। তো ওভারঅল ঠাকুরটা কিন্তু কমপ্লিট করার পর খুব সুন্দর লাগবে দেখতে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো এখন কত সুন্দর লাগছে দেখতে, কলকা মানে সাজগুলো লাগানোর পর দারুণ লাগছে কিন্তু দেখতে। তো এই সাজগুলোই লাগানো হচ্ছে। তো এটা মুকুটে লাগবে না, তো মুকুটটা লাগানো হচ্ছে। দেখো মুকুটটা লাগালে পরে কিন্তু আরো সৌন্দর্য চলে আসবে ঠাকুরের। দেখো কত সুন্দর লাগছে দেখতে কিন্তু, তো কত সুন্দর লাগছে দেখতে ঠাকুরের যে।
নরেন পাল, তার কাছ থেকে শুনে নেবো। আর তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু, যে বিপত্তারিণী পুজোর প্রতিমাগুলো কতটা সুন্দর হয়েছে। তো মোটামুটি আজকে সানডে, রবিবার, মানে 27 তারিখে পুজো, যেহেতু মঙ্গলবারে পুজো আর মাঝখানে একদিন আছে, তো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে সব প্রতিমাগুলোই, মোটামুটি তো অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো শিল্পী নরেন পালের সাথে একটু কথা বলে নিই, কতগুলো প্রতিমা তৈরি করেছে টোটাল, সেটা তার কাছ থেকে শুনে নিই। তো দাদা নমস্কার, কেমন আছো?
হুম, ভালো।
তোমার নামটা কি একটু বলে দাও।
নরেন পাল,
আচ্ছা, অ্যাড্রেসটা কি রয়েছে?
সাউথ ভারতনগর, ফুলেশ্বরী বাজার,
হ্যাঁ, বাজার। আর তোমার স্টুডিওর নাম কি?
মা শীতলা শিল্পালয়।
মা শীতলা শিল্পালয়। বলছি দাদা, কতগুলো প্রতিমা তৈরি করেছো?
ও 20-25 পিস
20-25 পিস প্রতিমা তৈরি করেছো, ছোটো বড় সব মিলে না?
সব মিলিয়ে। হ্যাঁ, অর্ডার আগের থেকে হয়ে যায়।
সবাই প্রতিমা আর অর্ডার হয়ে যায়। তো যেহেতু আমার ভিডিও যারা দেখছো তোমরা যোগাযোগ করতে পারো দাদার সাথে, দাদা তোমার সাথে তো যোগাযোগ করা যাবে না?
হুম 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 ফোন নম্বর আছে
তো ফোন নাম্বার দেওয়া বলে দাও একবার।
9749685578।
আচ্ছা, ফোন নাম্বার তাও আমি দিয়ে দেবো ফোন নাম্বারটা ডিসক্রিপশনে।
হুম,
তো দাদা সব রকমের প্রতিমা তো দাদা তুমি তৈরি করে থাকো সব রকম।
সব প্রতিমা, বড় বড় দুর্গা প্রতিমা, থিমের প্রতিমা।
আর দাদা কিন্তু দুর্গাপূজায় বড় বড় প্রতিমা প্রাইজও পেয়েছে।
হুম
তো দাদার কাজগুলো মোটামুটি খুব সুন্দরই, ভালোই, মোটামুটি বলবো কেন, খুবই ভালো। বিগত কয়েক বছর ধরে বিভিন্ন প্রাইজও পেয়েছে দাদা, তাই তো?
হুম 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 হুম
প্রাইজ তো পেয়েছো, তো প্রাইজ পেয়েছো সেটা কেমন আনন্দ উপভোগ হয়?
ও তো আনন্দ হয়।
আনন্দ হয়। একটা শিল্পী, একজন শিল্পী হিসাবে প্রাইজ পাওয়া মানে বিরাট ব্যাপার না? তো এত পুজো হয় শিলিগুড়ির মধ্যে, সেখানে অনেক প্রতিমা পার্টিসিপেট হয়, এই মানে দুর্গাপূজায় পার্টিসিপেট করে, সেখান থেকে যারা প্রাইজ পেয়েছে এটাই সবচেয়ে বড় কথা। আর কেমন দাম রাখছো তুমি প্রতিমাগুলো, কত টাকার থেকে স্টার্ট হয় তোমার এখান থেকে?
হাইস্ট একটা 8,000 টাকা দামের আছে, 8,000।
হাইয়েস্ট মানে সবচেয়ে বড়টা
আর সব লোয়েস্ট আছে 2,000 আছে, 1,500 আছে।
মানে এই ছোটগুলো কেমন দাম রাখছো?
ওটা 1,500 করে।
আর এটা
হুম, ওটা 1500
আচ্ছা, 1500 টাকাতে স্টার্টিং।
স্টার্টিং, 7,000 টাকা, 8,000 টাকা শেষ।
তো 1500, 7000, 8000 রয়েছে। এই বড় প্রতিমাগুলো রয়েছে, তো বিভিন্ন দামের রয়েছে। 8000 টাকায় সবথেকে বড় প্রতিমা এই প্রতিমাটা রয়েছে। তো প্রতিমাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দাদা ধন্যবাদ কথা বলার জন্য, আর খুব সুন্দর কাজ করছো, আর প্রতিমাগুলো খুব সুন্দর হয়েছে। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদের কেমন লাগলো প্রতিমাগুলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে।